안녕하세요 여러분. আসসালামু আলাইকুম. 여러분 잘 지냈어요? 모두가 잘 지내고 있길 바랍니다. আলহামদুলিল্লাহ, 저도 잘 지내고 있어요. তো গাইস, আজকে আমি সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ফজরের পর আমি আর ঘুমাইনি। তো আমি এখন দেখবো আম্মু কি করতেছে। আম্মু সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে রুটি বানাবে, আর আমার আব্বু লাঞ্চ বক্সটা রেডি করতেছে। আমার আব্বু একটু পর অফিসে যাবে। I am having my breakfast now. My breakfast includes fried egg, plum fruit and roti. 엄마가 지금 점심을 요리하고 있어요. And আজকে হচ্ছে কলা কচুর পাতার বড়া বানাবে। আর এই বড়াটা আমার কাছে অনেক বেশি ইয়াম্মি লাগে। Guys, it's been raining since morning. মানে কি বলবো, এত পরিমাণের বৃষ্টি। আমার আব্বুর অফিস হচ্ছে নয়টা বাজে। আজকে এত বৃষ্টি, এত বৃষ্টি যে কারণে আমার আব্বু দশটা বাজে অফিসে গিয়েছে। আর এখানে তো গাড়ি পাওয়াই যায় না, এত কষ্টকর। আর আমরা হলাম হচ্ছে আকামবতী, আকাইম্মাবতী যাকে বলে। আমরা হচ্ছে বৃষ্টি নামছে তো ছাদে অনেক পানি জমেছিল, বাট এখন বৃষ্টি কমেছে আর ছাদে আমরা এসে দেখি পানি নেই। তো এখানে হচ্ছে নৌকা বান বানাইছিলাম আমি। আসলে আমি দুষ্টামি করি না, আমার বোন দুষ্টামি করে, তো এজন্য এই নৌকা বানিয়েছিলাম। আর আমার নানু আমাকে বুদ্ধি দিয়েছে যে প্লাস্টিক জাতীয় কাগজে বানাতে নৌকা, আর এমনি কাগজের নৌকা বানাতে ওটা ভিজ ভিজে যায় পানিতে। তো ছোটদের মতো আমিও একটু দুষ্টামি করলাম। দেন আমি চলে আসি, আর আমার বোন ছাদে থাকে, ও কি করে না করে আমি জানি না। তো আজকে আম্মু হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করেছে, আর এটা হচ্ছে আমার প্রিয় বড়া, যেটা হচ্ছে কলা কলা কচুর পাতা। তারপরে হচ্ছে ডাল রান্না করেছে, এটা সবসময় থাকে আমাদের বাসায়। তারপর হচ্ছে সাদা ভাত রান্না করেছে। আমার আম্মু অনেক তাড়াতাড়ি রান্না করে, মানে দুপুরের আগেই রান্না কমপ্লিট হয়ে যায় আমাদের। তো ফ্যানে অনেক ময়লা ছিল, আমার আম্মু ফ্যান মুছতেছে। আর এদিক দিয়ে আমি ভাবলাম একটু সারা বাড়িটা ঝাড়ু দেই। এদিক দিয়ে আমি ঝাড়ু দিয়েছি, আর এত গরম পড়েছে।
আম্মু আইসক্রিম বানিয়েছিল, তো আমি খাচ্ছি আর অনেক ভালো লেগেছে আইসক্রিম। গরমের সময় আইসক্রিম খেতে তো অনেক ভালো লাগবেই। তো দুপুর হয়ে গিয়েছে, এখন হচ্ছে এত রোদ, একটু আগে কিন্তু বৃষ্টি ছিল, সকাল থেকেই অনেক বেশি বৃষ্টি ছিল, এখন এত পরিমাণ রোদ যে গরমে থাকাই যেতেছে না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার নানু পিঠা বানাবে। তো তালের সিজন যেহেতু চলে এসেছে, আর তালের পিঠা খাবো না তা কি করে হয়, তাই না? আর নানুর হাতের পিঠা খেতে যে এত ভালো লাগে, যাদের নানু আছে, নানা নানি বেঁচে আছে বা দাদা দাদি বেঁচে আছে, তাই বুঝবে। তো আর এখন হচ্ছে বিকেল, আমি হচ্ছে চা খাবো। আর আমার চা বানানো কমপ্লিট। আজকে আমি দুধ চা খাবো। আর আমি দুধ চা খেতে পারি না, রং চা খাওয়াই ভালো, দুধ চা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি অনেক দিন পর দুধ চা খাচ্ছি, প্রায় অনেক দিন পর। নতুন বাসায় এসে এই প্রথম মনে হয় দুধ চা খাচ্ছি। যাই হোক, অ্যান্ড গাইস, এখন সন্ধ্যা, সূর্য ডুবে যাবে। এই সময় আকাশটা এত বেশি সুন্দর লাগছে, মাশা আল্লাহ। আল্লাহর সৃষ্টি অবশ্যই অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশা আল্লাহ। তো এখানে হচ্ছে পিঠা বানাবে, তাই কি বলে এটাকে, চাল, হ্যাঁ চাল হচ্ছে ভিজিয়ে রেখেছে, মানে ভিজা চাল শুকাতে দিয়েছে। আর এটা হচ্ছে আলবা চাল, আর এখানে হচ্ছে ফ্রেশ কোকোনাট, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এদিক দিয়ে অ্যান্ড এখানে চাল গুঁড়া করে এনেছে। আর এখানে হচ্ছে পিঠার জন্য পুর রেডি করা হচ্ছে। আর আর এগুলো হলো পিঠার ইনগ্রিডিয়েন্টস। আর পুর দেখলে আমার অনেক খেতে ইচ্ছে করে, এগুলা শুধু শুধু খাই। এখানে হচ্ছে আমরা সবাই পিঠা বানানোর জন্য বসে পড়েছি। এখন মনে হয় রাত দশটা বাজে। আমার মা আর আমার নানু হচ্ছে পিঠা বানাচ্ছে, আর আমরা দুই বোন হচ্ছে বসে বসে দেখছি। আমি নানুটা দেখছি এবং ইনশাআল্লাহ আমি অবশ্যই ট্রাই করব, আর আমি ইনশাআল্লাহ অবশ্যই পারবো। আর পিঠা বানানো অনেক সহজ দেখেই মনে হচ্ছে। আগে তো গ্রামের মানুষরা দুই তিন চারটা পর্যন্ত রাত জেগে জেগে পিঠা বানাতো। তো ফাইনালি অনেকগুলো পিঠা বানানো হয়েছে। আর দেখো আমি কত সুন্দর পিঠা বানিয়েছি। আমি অনেক ডিজাইন করে পিঠা বানিয়েছি, যেমন লাভ শেকের, আর হচ্ছে চতুর্ভুজ, একটা হচ্ছে রোল, একটা হচ্ছে গোল।
অ্যান্ড আরেকটা হচ্ছে বাঁকা চাঁদের আকৃতি। অবভিয়াসলি আমি পিঠা মেক করতে পারি, আর তাদের থেকে অনেক সুন্দর হয়েছে, আমার নানুর থেকে, আমার আম্মুর থেকে অনেক সুন্দর হয়েছে এবং আমি অনেক ডিজাইন করে বানিয়েছি, যা তারা ডিজাইন করে বানায়নি, কিন্তু আমি ডিজাইন করে বানিয়েছি। I know আমি যে পিঠাগুলো মেক করেছি অবভিয়াসলি সেগুলো নাইস হয়েছে। তো ওগুলো হচ্ছে আমি খাবো ইনশাআল্লাহ। ওগুলো আমি কাউকে খেতে দেবো না, কারণ আমি এত কষ্ট করে বানিয়েছি যেগুলো, সেগুলো আমিই খাবো। তো এখানে পিঠাগুলো তাদের ভিতরে একটা একটা করে ছেড়ে দিচ্ছে। তো আজকের মতো গুড নাইট, সকালে দেখা হচ্ছে। 안녕하세요, good morning. আমি ঘুম থেকে উঠে গিয়েছি সকালে, আর আমি হচ্ছে এখন সকালে ব্রেকফাস্ট করব, আর সকালে ব্রেকফাস্টে পিঠা খাবো। তো এখন আমি পিঠা খাচ্ছি, আর পিঠা অনেক ভালো লাগছে খেতে, অনেক মজা হয়েছে পিঠাগুলো।
আর নানুর হাতের পিঠা তো মজা হবেই, অবশ্যই মজা হবে।
তো আজকে রাতে হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসবে, তো সেজন্য আম্মু হচ্ছে রান্না করছে এখন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, মা সালামা, 안녕히 계세요. Thanks for watching.